বন্ধুরা, হাতে মাত্র এক বা দুদিনের ছুটি, কলকাতার কাছাকাছি কোনো নতুন জায়গায় ঘুরতে যেতে চাইছেন? সেই রকম এক নতুন জায়গায় খোঁজ দেবো আপনাদের, যেখানে আপনারা সুন্দরবনের ঘন জঙ্গলের মধ্যে প্রবেশ করার অভিজ্ঞতা অর্জন করবেন। দেখতে পারবেন সুন্দরবনের সেই নদীর প্রাকৃতিক দৃশ্য, আর আপনারা আধ্যাত্মিক পরিবেশের খুব জাগ্রত বিশালক্ষী মন্দিরের পুজো দিতে পারবেন। তো চলুন বন্ধুরা, এই জায়গাটা কোথায়, কিভাবে পৌঁছাবেন সম্পূর্ণটা জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, উড়মন চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকের আপনাদের ঘুরিয়ে দেখাবো খুব প্রাচীন একটি বিশালক্ষী মন্দির। আর এই এখন আমি আছি লক্ষ্মীপুরে, এখান থেকে ফেরি পার হয়ে যাব ওই পারে, ওই পারে গিয়ে আপনাদের বিশালক্ষী মন্দির ঘুরিয়ে দেখাবো। আর এখন চলে এসেছি পুরো প্রত্যন্ত সুন্দরবন অঞ্চলে, একদম গ্রাম্য পরিবেশ দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আপনারা লক্ষ্মীকান্তপুর থেকে বাসে এই যে রাস্তাটা যাচ্ছে, এদিকে চলে গেলে হচ্ছে রামগঙ্গা, আর এদিকে হচ্ছে লক্ষ্মীকান্তপুর ডায়মন্ড হারবার। যেখান থেকে বাসে আসুন না কেন, এই ধ্রুব বাজারে আপনাদের নামতে হবে। মহেন্দ্রপুর থেকে লক্ষ্মীপুর যাওয়ার এই ধ্রুব বাজার এখানে নেবে, এখান থেকে এই রাস্তা সোজা চলে যেতে হবে লক্ষ্মীপুর যাওয়ার ঘাটের জন্য। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা বাস থেকে নেমে মহেন্দ্রপুর স্টপেজ থেকে ইঞ্জিন ভ্যানে করে চলে আসুন মহেন্দ্রপুর ফেরিঘাটের সামনে। বন্ধুরা, চলে এলাম মহেন্দ্রপুর ইঞ্জিন ভ্যান স্ট্যান্ডে। এখান থেকে এবার যাব মহেন্দ্রপুর ফেরিঘাটের দিকে। তো চলুন যাওয়া যাক। বন্ধুরা, জায়গাটা দেখুন, সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম অঞ্চল, আর দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ ম্যানগ্রোভ অরণ্য। এই মহেন্দ্রপুরেই আপনাদের সেই সুন্দরবনের জঙ্গলে প্রবেশ করার অভিজ্ঞতা অর্জন হবে। বন্ধুরা, আমি এখন চলে এসেছি মহেন্দ্রপুর ফেরিঘাটে। দেখুন, আর এই জায়গাটা দেখুন, প্রকৃতির উজাড় করে দিয়েছে, এত সুন্দর, চারিদিকে ম্যানগ্রোভ অরণ্য, এক আলাদা অনুভূতি। আর এই মহেন্দ্রপুর থেকে আমরা ফেরি পার হওয়ার জন্য টিকিট কেটে নিলাম, পার হেড দু টাকা করে পড়লো। আর চলুন সামনে যাই, গিয়ে ফেরি পার হব। আর ওই পারে যাব লক্ষ্মীপুর। লক্ষ্মীপুরে আপনাদের খুব প্রাচীন একটি বিশালক্ষী মন্দির ঘুরিয়ে দেখাবো। চলুন। আজ ওয়েদারটা বৃষ্টির ওয়েদার, এটা এক আলাদা অনুভূতি বৃষ্টির ওয়েদারও। বন্ধুরা, এই যে কাঁচা রাস্তাটা দেখছেন, এই কাঁচা রাস্তাটা শেষ করেই আমরা প্রবেশ করব সুন্দরবনের সেই গভীর জঙ্গলে। আর এই জঙ্গলের মধ্যে দিয়ে প্রায় আধা কিলোমিটার যাওয়ার পর আমরা পৌঁছে যাব সেই নদীর ধারে মহেন্দ্রপুর ঘাটে। এই এই দিক থেকে এলাম, এসে আর এই হচ্ছে পুরো টোটালি জঙ্গল। আর এই সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্য দেখতে পাচ্ছেন। আর এই অরণ্যের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এখন, দুপারে জঙ্গল দেখুন, আর জঙ্গলের মধ্যিখান দিয়ে রাস্তা করা হয়েছে। দেখুন ম্যানগ্রোভ অরণ্য দেখতে পাচ্ছেন, পুরো জঙ্গল। এই যে দেখুন, এই যে গাছ দেখুন, গড়ান গেও হেতাল সুন্দরী গাছ। আর দেখছেন শ্বাসমূল এখানে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এই প্রকৃতি উজাড় করে দিয়েছে। দেখুন মহেন্দ্রপুরে এলে আপনারা এলে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, পুরো জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, কতটা গভীরে ঢুকছি। ঢুকে গিয়ে আমরা চলে যাবো একদম নদীর ধারে, এবং নদীর থেকে খেয়া ধরে যাব ওই পারে। দেখুন ওই দিক থেকে এলাম, এসে আমরা এখনো যাচ্ছি, কতটা জঙ্গলের ভিতরে ঢুকে গেলাম। দেখুন খাঁড়ি, দেখুন এগুলো। দেখুন বন্ধুরা কতটা গভীরে চলে এসেছি এই মহেন্দ্রপুর ফেরিঘাট থেকে আমরা লক্ষ্মীপুর ফেরিঘাট যাওয়ার জন্য। প্রচুর গভীর জঙ্গলের মধ্যে প্রবেশ করে গেছি। আর এদিকে ম্যানগ্রোভ অরণ্য দেখছেন, সুন্দরবনের ম্যানগ্রোভ, গভীর জঙ্গল। দেখুন বন্ধুরা এখান থেকে আরো সরু হয়ে গেল রাস্তা ফেরিঘাট যাওয়ার জন্য। বন্ধুরা এই জায়গাটা দেখুন, পুরো গাছ আমাদের গ্রাস করে নিচ্ছে আস্তে আস্তে, গভীর জঙ্গল। এই জায়গা থেকে এলাম, দেখুন এই জায়গা থেকে এলাম, এই এসে এই খেয়া কি পেলাম, কতটা জঙ্গলের মধ্য দিয়ে এলাম, আসার পরে আপনারা এই খেয়া দেখতে পাচ্ছি। বন্ধুরা আমি এখন আছি মহেন্দ্রপুর ফেরিঘাটে, দেখতে পাচ্ছেন। আর দেখলেন এই ফেরিঘাটে আসার জন্য কতটা গভীর জঙ্গলের মধ্যে দিয়ে আসতে হলো। এসে অবশেষে আমরা এই চলে এসেছি মহেন্দ্রপুর ফেরিঘাটে। এখান থেকেই নৌকা পেরিয়ে যাব ওই পারে লক্ষ্মীপুরে, আর ওই পারে গিয়ে আপনাদের খুব প্রাচীন একটি বিশালাক্ষী মন্দির ঘুরিয়ে দেখাবো। এই হচ্ছে নদী, আর এই নদীর পাশে এই যে বিস্তীর্ণ অঞ্চল দেখুন, বাইক গাড়ি টাড়ি সব নিয়ে আসছে, এই নদী পেরিয়ে যাবে ওই পারে লক্ষ্মীপুরে।
আমরা এই খেয়া দিয়ে এলাম, আর এখন চলে শুরু হয়ে গেল এই ফেরি চলাচল। নৌকা ছেড়ে দিল দেখুন ঘাট থেকে, নৌকা স্টার্ট হয়ে গেল। এই ফেরি আমরা ছেড়ে যাচ্ছি মহেন্দ্রপুর ফেরি থেকে আমরা যাব নদী ঠিক ওই পারে দেখতে পাচ্ছেন লক্ষ্মীপুর ফেরিঘাট। আর জল দেখুন পুরো নীল, আইল্যান্ডটা দেখুন পুরো আইল্যান্ডটা দেখুন, দেখতে পাচ্ছেন। দেখুন বন্ধুরা এই খেয়া চলছে, আর জলের কালার দেখুন পুরো নীল কালার, দেখ বুঝতে পারছেন, পুরো নীল জল। বন্ধুরা এই ফেরি পেরিয়ে চলে এলাম মহেন্দ্রপুর থেকে লক্ষ্মীপুরে। এবার আপনাদের এই লক্ষ্মীপুরে সেই খুব প্রাচীন জাগ্রত মা বিশালক্ষীর মন্দির ঘুরিয়ে দেখাবো, চলুন। বন্ধুরা আমি এখন চলে এসেছি লক্ষ্মীপুরের আইল্যান্ডে, দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে এই লক্ষ্মীপুর আইল্যান্ড, আর এইখানে হচ্ছে স্ট্যান্ড, এই ঘাট আর এই স্ট্যান্ড। এখান থেকে কে প্লট, কুইমুড়ি, বিভিন্ন যে রাক্ষসখালী, বিভিন্ন জায়গায় আপনারা এখান থেকে চলে যেতে পারবেন। আর আমরা এখন এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে, মা বিশালক্ষীর মন্দিরে। দেখুন এইখানে লেখা আছে এই মন্দিরে ডালা পাওয়া যায় এই দোকানগুলো থেকে। বন্ধুরা এটা দেখছেন লক্ষ্মীপুর টোটো স্ট্যান্ড, আর এই টোটো স্ট্যান্ডের ঠিক এই দিকে দেখতে পাচ্ছেন মন্দিরের চূড়া দেখতে পাচ্ছি। চলুন আমরা এখন এই মন্দিরে যাচ্ছি, মা বিশালক্ষীর মন্দিরে। এখান থেকে মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, চলুন যাওয়া যাক। বন্ধুরা এখন প্রবেশ করছি লক্ষ্মীপুরে মা বিশালক্ষীর মন্দিরে। দেখুন এই প্রবেশ করছি, আর এই প্রবেশ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে বিশাল বড় জায়গা, যে জায়গাতে আপনারা বিভিন্ন গাড়ি যদি নিয়ে আসেন এখানে গাড়ি পার্কিং করতে পারবেন। আর এখানে সামনে দেখছেন একটা আটচালা দেখতে পাচ্ছি, আর মন্দির পাশে দেখতে পাচ্ছেন প্রচুর দোকানপাট আছে, এখানে অনেকগুলো দোকানপাট আছে। দেখুন এই জায়গাটা, জায়গাটার জায়গাটা অনেকটাই বড়। এখানে একটা আটচালা দেখতে পাচ্ছেন, আর এখানে দেখুন প্রচুর মানুষ ইঞ্জিন ভ্যান বুক করে চলে এসছে। আর এই হচ্ছে মন্দিরের মন্দির ঠিক এদিকটা দেখুন ডালা প্রসাদের দোকান, যে দোকানগুলো থেকে আপনারা ডালা প্রসাদ কিনে নিতে পারবেন। চলুন দেখুন ডালা প্রসাদের দোকান, এখানে মন্দিরে পুজো দেওয়ার জন্য এই ডালা প্রসাদ দোকানগুলো থেকে আপনারা ডালা প্রসাদ কিনে নিতে পারবেন। এখানে পুজো দেওয়ার জন্য ডালা প্রসাদ সব পাওয়া যায়, তাই তো? আচ্ছা, কেমন কি ডালা পাওয়া যায় এখানে?
বিশ, পঞ্চাশ, একশো, দুশো, যেরকম নেবেন সেরকম।
আচ্ছা, কুড়ি টাকাতে শুরু করে একশো টাকা অবধি ডালা পেয়ে যাবেন। আচ্ছা বন্ধুরা, আমি এখন চলে এসেছি সায়ন মিষ্টান্ন ভাণ্ডারে। আর এই মিষ্টান্ন ভাণ্ডার থেকে আপনারা ডালা প্রসাদ কিনে নিতে পারবেন। আর ঠিক মন্দিরের পাশেই হচ্ছে এই দোকানটা। বন্ধুরা, এই দোকানে আপনারা জুতো খুলে এবার চলুন হাত পাটা ধুয়ে আসি মন্দিরের পাশের এই পুকুর থেকে। এই যে মন্দিরের পাশে এই পুকুর, এখান থেকেই হাত পাটা ধুয়ে নেবেন আপনারা মন্দিরে আসলে। বন্ধুরা, এই দোকান থেকে ডালা প্রসাদ নিয়ে নিলাম। দেখুন, প্রসাদ, আলতা সিঁদুর, ধূপ, মোমবাতি থেকে শুরু করে সব কিছু টোটাল আমাদের এটা পড়লো একশো এক টাকা। এবার চলুন বন্ধুরা মন্দিরের দিকে এগিয়ে যাই। এই হচ্ছে মন্দিরের নাজারা, দেখুন এই হচ্ছে টোটাল মন্দির। খুব সুন্দর কাজ করা মন্দিরটা। চলুন মন্দিরটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। এখন একটু বৃষ্টি পড়ছে। বন্ধুরা, প্রসাদ কিনে নিয়ে এসে এখানে একটা কাউন্টার করা আছে, যেখান থেকে মায়ের পুজোর জন্য এখান থেকে ডালার যে কুপন, কুপন আপনাদের কাটতে হবে। ডালা পিছু দশ টাকা করে নিচ্ছে। এখান থেকে একটা একটা কুপন কেটে নিলাম। আর এই হচ্ছে মায়ের মন্দির, দেখুন এই হচ্ছে মায়ের মন্দির। কি দারুণ অনুভূতি। মন্দিরের ঠিক পাড়ে দুটো নন্দী ফিরিঙ্গি আছে এখানে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। আর এই দেখুন, এই যে মন্দিরের সিঁড়ি থেকে প্রবেশ করে দেখতে পাচ্ছেন মন্দিরের গেটের মধ্যেই প্রচুর মানুষ মানত করে গেছেন মায়ের কাছে। দেখুন এই হচ্ছে মন্দিরটা, দেখুন প্রচুর মানুষের এখানে মানতের চিহ্ন দেখতে পাচ্ছেন। মন্দিরের ভিতরটা খুব সুন্দর কাজ করা, দেখুন এই হচ্ছে টোটাল মন্দিরটা। বন্ধুরা, আমি এখন চলে এসেছি লক্ষ্মীপুরের মা বিশালক্ষীর মন্দির, আর এসে পেয়ে গেছি এখানকার পুরোহিতকে। এখানে এসে এই মন্দির সম্বন্ধে দু চার কথা জেনে নেবো এই পুরোহিত মশাই থেকে। বলুন, আপনার নাম কি?
আমার নাম চিত্তরঞ্জন ত্রিপাঠী।
আচ্ছা, এখানে একটু পুজো সম্বন্ধে বলুন, কখন কি পুজো হয়, কখন কি মন্দির খোলা হয় সেই সম্বন্ধে।
সকাল ছটা থেকে মন্দির খোলা থাকবে রাত্রি আটটা পর্যন্ত।
আচ্ছা
সাড়ে সাতটাতে মোটামুটি, এখন শীতকাল বলে সাড়ে সাতটাতে আরতির টাইম করা হয়েছে। গ্রীষ্মকালে আরতির টাইমটা করা হয় আটটা থেকে সাড়ে আটটা, এখন সাড়ে সাতটা থেকে আটটা, আটটা পর্যন্ত মোটামুটি মন্দির খোলা থাকে। এক দুই, এখানে অমাবস্যা পূর্ণিমাতে মাছের ভোগ হয়নি, আর অঘ্রাণ পৌষ মাসে বৃহস্পতিবারে মাছের ভোগ হয়নি। নাহলে প্রত্যেক দিন মাছের ভোগ, ক্ষীর ভোগ, ডালা পুজো, গাড়ি পুজো সব কিছুই হয়। আর এখানটার কাছে বড় পূজাটা হয় মাঘ মাসে যে ভৈম একাদশী, ভৈম একাদশীর আগে দশমীতে হয় অধিবাস, একাদশীতে হয় অষ্টম প্রহর, দ্বাদশীতে হয় গৌরাঙ্গ মহোৎসব পাঁচ ছ হাজার লোক খায় এখানকার কাছে, মানে বসিয়ে খাওয়ানো হয়। ত্রয়োদশীতে বড় পূজা, চতুর্দশী পেয়ে গেলে কালী পূজা, তারপরের দিনকে গঙ্গা পূজা, তারপরের দিনকে হচ্ছে গিয়ে গোষ্ঠ পূজা। তারপর থেকে আমাদের এখানে কলকাতার বড় বড় পার্টি অনুষ্ঠান হয়। আপাতত মিনিমাম চোদ্দো থেকে পনেরো দিন মোটামুটি এখানটা থেকে পনেরো দিনের বেশি অনুষ্ঠানটা এখানে হয়।
আচ্ছা, এই মন্দির চত্বরে কটা মন্দির আছে?
এই মন্দির চত্বরে মন্দির আছে তিনটা, বিশালাক্ষী মন্দির, হরি মন্দির, কালী মন্দির।
আচ্ছা, এই মন্দিরে কি নিত্য ভোগের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, নিত্যভোগের ব্যবস্থা আছে।
তার জন্য যারা আসবে দর্শনার্থী তারা কি কুপন কাটার কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, তার এখানে কুপন কাটা হবে, রসিদ কাটা হবে, সব কিছু করা হবে।
আচ্ছা, কুপনের মূল্য কত আছে?
কুপনের মূল্য ওখানটার কাছে গ্রাম একটা যদি এই ডালার কুপনের মূল্য হচ্ছে গিয়ে দশ টাকা।
আচ্ছা,
এবার মাছের ভোগ যখন হচ্ছে তখন পাঁচ কিলো মাছের উপরে তোমাকে দিতে হচ্ছে সাড়ে ছশো সাতশো টাকা।
হুম, আচ্ছা
এবার মাছের ওজনের উপরে রসিদটা কাটা হয়।
আচ্ছা, যারা দূর থেকে কলকাতা থেকে মানুষ আসবেন তারা এসে এখানে মন্দির চত্বরে কি কোনো থাকার ব্যবস্থা আছে?
থাকার ব্যবস্থা আছে, বিশ্রাম ঘর আছে ওখানে, ওই সাইডে বিশ্রাম ঘর আছে, কোনো অসুবিধা নেই।
আর যদি রাত্রে কেউ থাকতে চায়?
আর রাত্রে কেউ থাকতে চাইলেও থাকতে পারে, কোনো অসুবিধা নেই।
বন্ধুরা, এক্ষুনি শুরু হবে মায়ের পুজো। আর দেখতে পাচ্ছেন এখানে পুরোহিত মশাই রেডি হয়ে গেছে, এবারই পুজো শুরু হবে মা বিশালক্ষী। বন্ধুরা দেখুন, এই হচ্ছে মন্দির চত্বরটা, বিশাল বড় মন্দির চত্বর। দেখুন প্রচুর ডালা প্রসাদের দোকান আছে। আপনারা আপনাদের পছন্দের মতন যে কোনো একটা দোকান থেকে ডালা প্রসাদ কিনে নিয়ে এখানে চলে আসুন। আর এখানে সকাল দশটা থেকেই পুজো শুরু হয়ে যায় মন্দিরে, এখনই পুজো শুরু হবে। আমি চলে এসেছি মন্দিরে। এছাড়া এই মন্দির চত্বরে আরও দু তিনটে মন্দির আছে। দেখুন এই যে এদিকে মন্দিরটা দেখুন, কত সুন্দর কাজ করা মন্দিরগুলো। এই যে দেখুন মন্দির। আর ঠিক মন্দিরের পেছনে দেখতে পাচ্ছেন এই যে বড় ঘরটা, এটা হচ্ছে ভোগ রান্না করার ঘর। আর এখানে দেখুন শৌচালয় ব্যবস্থা সব কিছু আছে, এ টু যাবতীয়। আর এইখানে ওই হচ্ছে সেই বড় পুকুর। আপনারা আসলে এখানে স্নান করে পুজো দিয়ে এখানে ভোগ প্রসাদ খেতে পারেন, বিশ্রাম নিতে পারেন, সব কিছু। দূর থেকে আসলে আপনাদের কোনো অসুবিধা হবে না। বন্ধুরা দেখুন, যত সময় বাড়ছে এখানে মন্দির চত্বরে ভিড় বাড়ছে, প্রচুর মানুষ আসছেন যারা এই মন্দিরে পুজো দেবেন। এমনকি যাদের মানত আছে তারা এখানে এসে ভোগ নিবেদন করছেন। আর ভোগ রান্নাঘরটা দেখালাম আপনাদের, ওখানে ভোগ রান্না হচ্ছে। ওখানে ভোগ রান্না করে মাকে ভোগ নিবেদন করবেন এবং সেই ভোগ বাড়িতে নিয়ে গিয়ে সকলকে ভোগ প্রসাদ দান করবেন। বন্ধু, এই হচ্ছে মায়ের মূল গর্ভগৃহ মন্দির। দেখুন কত সুন্দর কারুকাজ করা মন্দির। মূল মন্দিরের ঠিক পাশেই একটা এখানে মন্দির আছে। বন্ধুরা দেখুন, এই মুহূর্তে মন্দিরে পুজো শুরু হলো। চলুন পুজোটা আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি, তারপরে সব মন্দির চত্বরটা আপনাদের ঘুরিয়ে দেখাবো।
দেখুন বন্ধুরা, এইমাত্র পুজো শেষ হলো। বন্ধুরা দেখুন, এটা হচ্ছে মা কালীর মন্দির, আর মন্দিরের কারুকার্যটা দেখুন কত সুন্দর। বন্ধুরা, সুন্দরবনের প্রত্যন্ত গ্রামে এই লক্ষ্মীপুরের মা বিশালক্ষীর মন্দিরে আজ চলে এসেছি। আর দেখুন প্রচুর মানুষ আসেন যারা মানত করে এই মায়ের কাছে। আর এই মায়ের কাছে মানত করে মানত পূরণ হলে এখানে ভোগ নিবেদন করেন, দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে সেই ভোগ নিবেদনের ঘর, ভোগ প্রসাদের রান্না করার ঘর। দেখুন এই সেই ঘরে এখানে ভোগ প্রসাদ রান্না হচ্ছে। প্রচুর দূর দূরান্ত থেকে মানুষ আসেন যারা এখানে এসে মায়ের কাছে ভোগ নিবেদন করেন। দেখুন সব হাঁড়ি মশলাপাতি থেকে শুরু করে বিভিন্ন যাবতীয় ভোগের যা যাবতীয় জিনিস হয় এখানে ভোগ প্রসাদ রান্না হচ্ছে। দেখুন এই হচ্ছে ভোগ প্রসাদ রান্না হচ্ছে। দেখুন ভোগ প্রসাদের রান্নাঘর। এই একটা উনুন বন্ধ আছে, এখন দুটো ভোগ প্রসাদ হচ্ছে দেখুন। আর কাঠের জালে এখানে রান্না হচ্ছে। দেখুন আপনারা যেখানে ভোগ মানে প্রসাদটা তৈরি করছেন তার জন্য এখানে একটা চার্জ লাগে তো, ওটা কেমন কি চার্জ লাগে?
হুম, ক্ষীরভোগের আলাদা, অন্নভোগের আলাদা, যেমন
আচ্ছা,
মাছের উপরে এ হয়,
মেনলি মাছের ওপর ভোগটা হয়। আচ্ছা,
আর এটা চালের উপরে, যেমন চালের পরিমাণ তেমন পয়সা।
যেমন চালের পরিমাণ তেমন পয়সা। এসব পুণ্যার্থীরা আসবেন, তারা ভোগ মানে সরঞ্জাম নিয়ে আসবেন, এখানে মায়ের জন্য ভোগ রান্না হবে।
সব কিছু সব কিছুই তারা নিয়ে আসবে, তেল মশলা সব কিছু, জ্বালানি সব কিছুই নিয়ে আসবে।
আচ্ছা,
ভোগ হলো, পূজা দেওয়া হলো, আবার তারা নিয়ে চলে যাবে।
হ্যাঁ, আবার সেই ভোগটা নিয়ে চলে যাবেন। আচ্ছা
নিয়ে আবার আত্মীয় স্বজন, তাদের যে পাড়া প্রতিবেশী, তাদের তারা বাড়িতে গিয়ে ওইটা
আচ্ছা, ওই ভোগটা নিবেদন করে খাবেন সবাই।
তারা এটাকে প্রসাদটাকে আবার দেয়। এবার অনেকে আছে যে বাড়ি নিয়ে যায় না, সবাই আসলো এইখানে তারা তার
হুম, এখানেই দাঁড়া দাঁড়ান করে দিলেন। আচ্ছা, এখন এটা কি হচ্ছে? পরমান্ন, পরমান্ন রেডি হচ্ছে।
এটা পরমান্ন।
আচ্ছা, তাহলে দেখুন, দেখলেন বন্ধুরা, এখানে যে সকল পুণ্যার্থীরা আসেন, মানত করা আছে মায়ের কাছে ভোগ নিবেদনের, তারা নিজেরা আসেন, সব কিছু নিয়ে আসেন এখানে। নিয়ে এসে এখানে প্রচুর উনুন করা আছে। এখানে মাছ, মাছের যে ভোগটা এটা মেনলি হয়, তাই পরমান্ন বিভিন্ন ভোগ হয়। দেখুন এখানে রান্না হচ্ছে, পরপর এখানে উনান আছে, এখানে সব রান্না করার ব্যবস্থা সব কিছু আছে। ভোগ রান্না করার জায়গা ঠিক পাশেই দেখুন এরকম হাজার ফুট কল আছে। আর এখানে পাম্প কলটা দেখুন, এই এরকম পাম্প কল। আর এখানে টয়লেটেরও ব্যবস্থা আছে, কোনো অসুবিধা হবে না। আর পাশেই দেখতে পাচ্ছেন এখানে একটা বড় বিশ্রামাগার তৈরি করা হয়েছে। এটা নতুনই এই দু হাজার চব্বিশ সালে তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে বড় বিশ্রামাগার। এখানে এলে আপনারা বিশ্রাম নিতে পারবেন। জায়গাটা খুব বড় দেখুন।
দেখুন বন্ধুরা, মন্দিরের গায়ে ঠিক এরকম দেবদেবীর মূর্তি দেওয়া আছে, কত সুন্দর সুন্দর মূর্তি এখানে করা আছে। দেখুন পরপর মূর্তি আছে এখানে, দেখুন একের পর এক। এটা হচ্ছে সরস্বতী, গণেশ, এটা কার্তিকের। এই হচ্ছে মা কালীর মন্দির। বন্ধুরা চলুন মাকে আপনারা দর্শন করাই মাকে। দেখুন কত সুন্দর আলপনা দেওয়া এখানে। মূল মন্দির ঠিক পাশেই এটা হচ্ছে হরির মন্দির। এখানে সুন্দর একটা রাধাকৃষ্ণের বিগ্রহ আছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন মূল মন্দিরের গায়ে কত রকম ঠাকুরের বিগ্রহ করা এখানে দেখতে পাচ্ছেন। এই দেখুন কত সুন্দর সুন্দর ঠাকুরের বিগ্রহ। বন্ধু, আমি এখন আছি দক্ষিণ চব্বিশ পরগনার লক্ষ্মীপুরে। আর লক্ষ্মীপুরে চলে এসেছি প্রচুর পুরনো খুবই জাগ্রত মা বিশালক্ষীর মন্দির। দেখুন আমি এখন আছি মন্দির চত্বরে, দেখতে পাচ্ছেন এই হচ্ছে মায়ের মেন মন্দির। আর এই মায়ের মন্দিরের ঠিক দুপাশে এখানে আছে হরি মন্দির, আর এই দিকটা দেখতে পাচ্ছেন মা কালীর মন্দির। বন্ধুরা দেখছেন আবারও মন্দিরে পুজো শুরু হয়ে গেছে। আর আমরা এইমাত্র পুজো দিয়ে বেরিয়ে এবার যাচ্ছি বিশ্রামাগারে টিফিন করার জন্য। আপনারা বাইরে থেকে খাবার কিনে নিয়ে আসতে পারেন, বাড়ি থেকে খাবার নিয়ে আসতে পারেন, অথবা এখানে প্রচুর দোকান পেয়ে যাবেন, যে দোকানগুলো থেকে আপনারা খাবার কিনে নিয়ে খেতে পারবেন। দেখুন স্টেপ বাই স্টেপ এমন পরপর পুজো চলতে থাকবে। আর এদিকে ভোগ রান্না হচ্ছে, যারা এখানে ভোগ রান্না হওয়ার পর মাকে ভোগ নিবেদন করবেন। বিশেষ করে শনি মঙ্গলবার এখানে প্রচুর ভিড় হয়। বন্ধুরা এই হচ্ছে মায়ের মন্দির, আর মায়ের মন্দির ঠিক পাশে ভোগশালা যেখানে রান্না হয়, ঠিক পাশে এখানে একটা জায়গা আছে যেখানে এখানে মায়ের ভোগ রান্না হবে। দেখুন এখানে যে মাছ ভোগটা হয় তার জন্য এখানে মাছ আনা হয়েছে, এখানে মাছ কাটা হচ্ছে, তারপর এখানে ভোগ রান্না হয়ে মাকে ভোগ নিবেদন করা হবে। দেখুন বন্ধুরা, দেখুন বিশ্রামাগারের ছাদে উঠে গেছি, আর ছাদ থেকে এখানে মন্দিরের দৃশ্যটা দেখুন কত সুন্দর।
এই মন্দিরে চারটে দ্বার আছে দেখতে পাচ্ছেন। এই দিকটা হচ্ছে লক্ষ্মীর দ্বার, এবং লক্ষ্মীর পেঁচা উড়িয়ে নিয়ে যাচ্ছে। আর পিছন দিকটা হচ্ছে আছে কার্তিক দ্বার, কার্তিক ময়ূর উড়িয়ে নিয়ে যাচ্ছে। পরে সামনে এবং ওই পাশের দ্বারটা আপনাদের দেখাচ্ছি গিয়ে, চলুন। আর এখান থেকে মন্দির চত্বরটা দেখুন কত সুন্দর লাগছে। আর এই হচ্ছে কালী মন্দিরের চূড়োটা দেখুন। আজকে বৃষ্টির ওয়েদার, তাও তাও প্রচুর মানুষ এসছেন। আর এমনিতে শনি মঙ্গলবার এখানে প্রচুর মানুষের ভিড় হয়। দেখুন আমরা এখন এই প্রচুর মানুষ এখন পুজো দিচ্ছে। আর এই দিকটা হচ্ছে ভোগ রান্না হচ্ছে। বন্ধু, এই হচ্ছে সামনে মন্দিরের প্রস্থান দেখুন। আর সামনে প্রস্থানে আছে ব্রহ্মা, দেখতে পারেন, এই দেখুন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। বন্ধু, একদম মন্দিরের সামনে দেখতে পাচ্ছেন গরুর দেবতা, গরুর দেবতা। আর দেখুন তার উপর মা বিশালক্ষী, পরপর দুটো বাঘ আছে সামনে। আর এখানে এই দেখুন সানাই বাজাচ্ছে। খুব সুন্দর মন্দিরের কারুকার্য করা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সরস্বতী দ্বার দেখতে পাচ্ছেন। এখানে হাঁসের পুরো পাখনা মেলে আছে। তাহলে বন্ধুরা আমরা এখানে সকাল নটার সময় এসলাম, এখন বাজে ঘড়িতে এগারোটা বাজে। আর তার মধ্যে আমাদের পুজো দেওয়া এবং পুরো মন্দির চত্বরটা ঘুরে প্রসাদ ভোগ টোগ খাওয়া হয়ে গেল এবং ভোগ খেয়ে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। এবার আমরা যাব সেই ঘাটের, লক্ষ্মীপুর ঘাটে। সেখান থেকে ঘাট পেরিয়ে যাব নদীর ওই পারে। চলুন বন্ধুরা, চলে এলাম মন্দির ঘুরে এখন এই লক্ষ্মীপুর ফেরিঘাটে। এখান থেকে আবার ফেরি পার হয়ে যাব ওই পারে। বন্ধুরা, আমি এখন আছি লক্ষ্মীপুর ফেরিঘাটে, দেখতে পাচ্ছেন এই যে ফেরিঘাট। আর নাজারাটা দেখুন, প্রকৃতির উজাড় করে দিয়েছে। দেখুন এখন জোয়ারের টাইম, নদীটা কত বড় লাগছে, কত সুন্দর। এই পারে ম্যানগ্রোভ অরণ্য, এই পারে লক্ষ্মীপুর, ওই পারে মহেন্দ্রপুর। বন্ধুরা, আপনারা এই লক্ষ্মীপুরে মা বিশালাক্ষীর মন্দিরে কিভাবে আসবেন সেটা আপনাদের জানিয়ে দিচ্ছি। দেখুন, আপনারা শিয়ালদা দক্ষিণ শাখা থেকে নামখানা বা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে চলে আসুন লক্ষ্মীকান্তপুর, বা আপনারা ডায়মন্ড লোকাল ধরে চলে আসুন ডায়মন্ডে। সেখান থেকে রামগঙ্গাগামী বাসে উঠুন এবং বাসে উঠে চলে আসুন মহেন্দ্রপুর, এবং মহেন্দ্রপুর লেবে সেখান থেকে চলে আসুন মহেন্দ্রপুর খেয়াতে। আর খেয়া ওপার থেকে খেয়া পার হয়ে চলে আসুন এই পারে লক্ষ্মীপুরে। আর লক্ষ্মীপুরে এসে এখান থেকে জাস্ট দু মিনিট হাঁটা পথে মা বিশালক্ষী মন্দির। মন্দিরটা আপনাদের ঘুরিয়ে দেখালাম। তাহলে বন্ধুরা আপনারা খুব সহজে চলে আসতে পারবেন এই মা বিশালক্ষী মন্দিরে। এলে আপনারা একটা আলাদা অনুভূতি পাবেন। এখানে ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবনের এক আলাদা অনুভূতি, খুব সুন্দর জায়গা। আপনারা একবার চলে আসুন, আপনাদের খুব ভালো লাগবে।
বন্ধুরা দেখুন সেই মন্দিরের শাঁখের আওয়াজ, শাঁখ ঘন্টার আওয়াজ এখানে ভেসে আসছে। আর এখানে দেখছেন লক্ষ্মীপুর ঘাটে অনেকে নৌকা বুক করে চলে এসছে এই মা বিশালাক্ষী মন্দিরে পুজো দেওয়ার জন্য। বন্ধুরা আমি এখন লক্ষ্মীপুর থেকে খেয়াপাড়ায় যাচ্ছি। লক্ষ্মীপুর থেকে আমি এখন যাচ্ছি মহেন্দ্রপুরে। দেখুন বন্ধুরা আবার সেই চলে এলাম লক্ষ্মীপুর থেকে মহেন্দ্রপুরে। দেখুন খেয়া পার হয়ে, আর এই সেই জায়গা জঙ্গলের ভিতর থেকে প্রায় আধা কিলোমিটার যেতে হবে মেন রাস্তা যাওয়ার জন্য। দেখুন দেখুন এই মহেন্দ্রপুর ঘাট যাওয়ার ঘাটে যাওয়ার রাস্তাটা, দুদিকে ম্যানগ্রোভ অরণ্য আর এই মধ্যিখানে রাস্তা। আর এখানে এই শ্বাসমূল দেখতে পাচ্ছেন দুপারে, একটা অ্যাডভেঞ্চার অভিজ্ঞতা। দেখুন বন্ধুরা পুরো জঙ্গলে ঘেরা রাস্তা, একটা আলাদা অনুভূতি। বন্ধুরা আমি এখন আছি মহেন্দ্রপুর ম্যানগ্রোভ অরণ্য, দেখতে পাচ্ছেন। আর এই ম্যানগ্রোভ অরণ্য এই রাস্তাটা সোজা চলে গেছে, দেখতে পাচ্ছেন, সোজা চলে গেছে একদম মহেন্দ্রপুর ঘাটে। ঘাট পেরিয়ে ওই পারে লক্ষ্মীপুর যাওয়া যায়, আর ওই পারে আছে মা বিশালক্ষীর মন্দির। আর দেখতে পাচ্ছেন কি অ্যাডভেঞ্চার অভিজ্ঞতা এই মহেন্দ্রপুরে। দুপারে পুরো ম্যানগ্রোভ অরণ্য আর মধ্যিখান দিয়ে সরু রাস্তা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর জায়গাটা। আপনারা এখানে আসলে এক আলাদা অনুভূতি পাবে, আলাদা অভিজ্ঞতা হবে সুন্দরবনে জঙ্গলের মধ্যে দিয়ে প্রবেশ করার। তো বন্ধুরা এই লক্ষ্মীপুরে মা বিশালাক্ষী মন্দিরের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।